Audio Jungle.
গত পঞ্চায়েত নির্বাচন কিভাবে হয়েছে আপনারা জানেন। নির্বাচন হয়নি, নির্বাচনের নামে প্রহসন হয়েছে। তাই জলঙ্গিতে আমাদের কর্মীরা দেয়াল লিখন করছিল, তাদেরকে মেরে হাসপাতালে করেছে, যথারীতি প্রশাসনকে জানানো হয়েছে। ডোমকলেও তাই সেম ঘটনা আজকে হয়েছে। অতএব তাই তৃণমূল কংগ্রেস ভয় পেয়ে এসব করছে, কিন্তু কংগ্রেস দল এ সমস্ত বরদাস্ত করবে না। ইলেকশন কমিশনকে জানানো হবে, জেলা শাসককে জানানো হবে এবং এর জন্য যা যা করা দরকার, যা যা প্রয়োজনীয় পন্থা নেওয়া দরকার তাই তাই কংগ্রেস দল নেবে। তাই তৃণমূল কংগ্রেসের হাতে কোনো রাজনৈতিক অস্ত্র নেই, কোনো রাজনৈতিক কথাবার্তা নেই। তারা ভয় দেখিয়ে মানুষকে মেরে ভাবছে তাদেরকে কংগ্রেসকে রুখে দেবে, সে তারা মূর্খের স্বর্গে বাস করছে। তার কারণ এই জিনিস কংগ্রেস কর্মীরা এবং কংগ্রেসের নেতারা এবং প্রশাসন কেউ মেনে নেবে না। আমরা প্রয়োজনে দরকার হলে ইলেকশনের কমিশনের কাছে দ্বারস্থ হব, ইলেকশনের কমিশনে ধর্ণা দেব, জেলায় দরকার হলে অনশনে বসবে সমস্ত প্রার্থীরা। অতএব তাই এই জিনিস, এই অভব্যতা বরদাস্ত করা হবে না।